আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আবার নতুন করে রেসিপি নিচ্ছি আপনাদের মাঝে। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো ছিটা রুটি পিঠা। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে আমি বানিয়ে থাকি। এই যে এখানে নিয়েছি এক পট আমি ভাতের চাল নিয়েছি। আপনারা চাইলে পোলা চাল দিয়ে বানিয়ে নিতে পারেন, এটা কিন্তু যে কোনো চাল দিয়ে বানানো যায়। এখন এই চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা পরে চলে এসেছি। এখন আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার জগে দিয়ে নিচ্ছি। এখানে অল্প কিছুটা পানি দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নেব। এই যে ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখন এক বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে এখন পিঠাটা বানানোর জন্য অল্প কিছুটা লবণ দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ রান্না সয়াবিন তেল। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু অপশন না, খেতে ভালো লাগে তার জন্য আমি দিয়েছি, না দিলেও চলবে। এখানে তেল দেওয়ার মানে হলো সুন্দর কিন্তু ফেরাই বেনে কিন্তু উঠে যাবে। কতক্ষণ পর পর কিন্তু আমাদের তেল দিতে হবে না। এই যে একটা বোতল নিয়েছি, বোতলটা কিন্তু আমি ফুটা করে নিয়েছি। এখন আমি বোতলটা ঢেলে নেব। বাড়িতে ঢাললে কিন্তু পড়ে যাবে, তার জন্য আমি একটা চার কেজিতে ঢেলে বোতলে ভরে নিচ্ছি। এই যে ভরে নেওয়া হয়ে গেছে। এখন আমি মুখখানা লাগিয়ে চুলায় চলে যাব। সেটা ফ্রাইপ্যান বসিয়ে দিয়ে দিচ্ছি। এই যে ফ্রাইপ্যানটা গরম হয়ে গেছে। এই যে পিঠাটা কিন্তু আমি একটা বানিয়ে নিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন একটা পিঠা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি বানিয়ে নেব সব কয়টা পিঠা। এই যে আপনাদের আমি একটা বানিয়ে দেখাচ্ছি। দিয়ে এই যে আবার ঢেকে দিলাম। এই যে এটাও কিন্তু হয়ে গেছে। আমি কিছুটা আপনাদের আমি হাত দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আমার কাছে লাগে হাতের পিঠাটা খেতেই কিন্তু ভালো লাগে বোতলের চেয়ে, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এই যে কিছুটা পিঠা কিন্তু আমি হাত দিয়ে ছিটিয়ে নিলাম। এই যে একটা পিঠা কিন্তু আমার হয়ে গেছে। এটা কিন্তু আমি হাত দিয়ে ছিটিয়ে বানিয়েছি, এটাই কিন্তু আমার কাছে লাগে সুন্দর হয়েছে পিঠাটা। এই যে এভাবে করে কিন্তু আমার পিঠাগুলো সব বানিয়ে নেওয়া হয়ে গেছে। একবার হলেও কিন্তু এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে আমি কিন্তু মাংস দিয়ে খাবো, গরুর মাংস দিয়ে, তার জন্য গরুর মাংস নিয়ে নিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পর্যন্ত দেখার জন্য। অবশ্যই শুরু করার আগে একটা লাইক দিয়ে নেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।